আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো আমরা আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। বাবরি মসজিদ যেখানে আমাদের বেলডাঙ্গাতে হবে সেই জায়গার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলা, বিকাল টাইম, আর আমরা এসেছি এখন বাবরি মসজিদ যেখানে বেলডাঙ্গাতে শুরু হবে সেই জায়গাতে চলে এসেছি। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখন বাবরি মসজিদের এখন মহল কীরকম, আর দেখতে কীরকম, আর কীরকম মানুষজন কীরকম এসেছে। তো আজকে সানডে, রবিবার, তাই আমি চলে এলাম বাবরি মসজিদের কাছে, সেই জায়গাতে যেই জায়গাতে বাবরি মসজিদ হবে, যেটা হুমায়ুন কবির সাহেব যেটা ঘোষণা করেছিল সেই জায়গা। আর সামনে দেখতে পাচ্ছ চৌত্রিশ নম্বর রোড, এখন প্রমোশন হয়ে বারো নম্বর রোড হয়েছে। আর দেখতে পাচ্ছ সব মানুষের বিকেল টাইমে কীরকম ভিড়, আস্তে আস্তে মানুষ অনেকটাই এখানে অনেকই লোকজন সামনে বাইক নিয়ে গিয়ে আছে। আর এখানে একটা মেলার মতন দৃশ্য, বহুত লোক ব্যবসা বাণিজ্য করে এখানে খাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের তিরঙ্গা, ভারতবর্ষের ঝান্ডা ঘুরছে। আর এই সেই বিখ্যাত যে জায়গা ইট দেখতে পাচ্ছ, কিছু অনেক মেলাও লেগেছে, বাচ্চাদের খেলনা সব রকম
মেলা মসজিদ তো নাই তো দেখাবো কি?
নিয়ে আমাদের এই বাবরি মসজিদে এখানে এসেছে। দেখতে পাচ্ছেন বাবরি মসজিদ হুমায়ুন কবির, এই সেই ছবি আমি দেখানোর চেষ্টা করছি। আরও বাবরি মসজিদের এখানে না ভিডিও দেওয়া হবে, এখানেই আমার লোকালেই আমার বাড়ি, তাই একটু দেখানোর চেষ্টা করছি। আর এই সেই ইট, যে ইট আমাদের ভারতে এই বাবরি মসজিদটা অযোধ্যা অযোধ্যাতে ছিল, এখন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে এই বাবরি বাবরি মসজিদ হবে, তার জন্য ইট দান করেছে। অনেক অনেক দূর থেকে মাথায় করে নিয়ে, ট্র্যাক্টরে করে নিয়ে, গাড়ি করে নিয়ে ইট নিয়ে আসা হয়েছেই। দেখতে পাচ্ছ প্রচুর ইট, এসব ইটের। আর সামনে আমাদের ভয়েস স্কুল, ভয়েস স্কুলের সামনেই বাবরি মসজিদের জায়গা। অনেক কেনাও হয়ে গেছে, অনেক রেজিস্ট্রি করা হয়ে গেছে। আপনারা তো দেখেছেন ফেসবুকে, ইউটিউবে প্রায় পঁচিশ তিরিশ বিঘির মতন রেজিস্ট্রি করা হয়েছিল। সেদিন আমরা দেখেছিলাম যে আমিন নেমেছিল। আর এই সেই ভয়েস স্কুল। তো বাবরি মসজিদের ভিডিও আপাতত এটাই, আরও দেখাবো।